চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমরা নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি, সেই ধারাবাহিকতায় আজকে নিয়ে আসলাম জাতীয় কম্পিউটার ও প্রশিক্ষণ ও গবেষণা একাডেমির সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো চলুন দেখে আসি কি কি পদে লোক নিয়োগ করবেন এবং কতটি করে পদ খালি আছে, তার যোগ্যতাও বাকি। আপনার এই সার্কুলারটি প্রকাশ হয়েছে চব্বিশে মে, অর্থাৎ আজ ছাব্বিশ তারিখ, ঠিক দুই দিন আগে এই সার্কুলারটি প্রকাশ হয়েছে। এবং এই সার্কুলারে যারা আবেদন করতে চান তারা N S C T A R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে, সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখনও আবেদন শুরু হয়নি, এটি আগামী আঠাশ তারিখ থেকে সকাল দশটার সময় আবেদন শুরু হবে। তো চলুন এখন আমরা বিস্তারিত দেখে আসি। প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে তেরো গ্রেডের একটি মাত্র পদ সংখ্যা রয়েছে এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আপনার আবেদনের যোগ্যতা থাকবে। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। এবং দুই নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে মেকানিক, এটি পনেরোতম গ্রেডের, এখানেও একটি মাত্র পদ খালি আছে। তারা বলেছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ আপনার মেকানিক কাজে অন্তত দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে ইন্টার পাস ন্যূনতম হতে হবে। তো তিন নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার এবং এখানেও একটি মাত্র পদ এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ন্যূনতম ক্লাস এইট পাস করতে হবে, অর্থাৎ junior school certificate, driving licence থাকতে হবে, হালকা গাড়ি চালনায় বৈধ হালকা গাড়ির ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ আপনার শুধুমাত্র ড্রাইভিং জানলেই হবে না, আপনার বৈধ কাগজপত্র থাকতে হবে। এবং তারা গ নম্বরে যেটি বলেছে সেটা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে, এখানেও সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদনের যোগ্যতা থাকছে। এরপরে চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ট্রান্সপোর্ট হেল্পার, এখানে বত্রিশ বছর সর্বোচ্চ এবং একটি মাত্র পদ খালি আছে। এখানেও আপনাকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং এই কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো পাঁচ নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে সহকারী ইলেকট্রিশিয়ান, এখানেও সর্বোচ্চ বত্রিশ বছর এবং একটি মাত্র পদ খালি আছে। সেখানে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা, অর্থাৎ আপনাকে ইলেকট্রিশিয়ান কাজের ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে।
তো ছয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে কুক কাম বেয়ারার। এখানে বত্রিশ বছর সর্বোচ্চ আপনার আবেদনের সময়সীমা এবং পদ সংখ্যা একটি। এখানেও আপনার অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং রান্না এবং পরিবেশন কাজে আপনার পূর্বের অভিজ্ঞতা থাকতে হবে। তো সাত নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে বত্রিশ বছর সর্বোচ্চ এবং একটি মাত্র পদ। এখানে আপনাকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে এবং এটার জন্য আলাদা কোনো যোগ্যতা আপনার প্রয়োজন হবে না। আট নম্বরে যেটি আছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী এবং এখানে সর্বোচ্চ তিনটি পদ খালি আছে। এটিও আপনার ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো চলুন দেখে আসি আমরা এর জন্য আসলে তারা কি কি যোগ্যতা চেয়েছে বা আপনার আবেদন করার জন্য কি কি করতে হবে সেটি নিয়ে আমরা একটু ছোটোখাটো একটু আলোচনা করে আসি। সেটি দেখেছে তারা মুক্তিযোদ্ধা কোটা এখানে বহাল রেখেছে, অর্থাৎ আপনারা যারা মুক্তিযোদ্ধা কোটায় দিতে চান তারাও দিতে পারবেন। সেই ক্ষেত্রে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার মুক্তিযুদ্ধের যে তথ্যগুলো সেগুলো অবশ্যই এখানে পূরণ করতে হবে। বিশেষ করে লাল মুক্তিবার্তা বা ভারত ভারতীয় যে তালিকা সেটি অবশ্যই আপনার কাছে থাকতে হবে এবং সব কিছু অভিন্ন হতে হবে, অর্থাৎ নামের ক্ষেত্রে পিতার নামের ক্ষেত্রে মিলতে হবে। এটা গেল আপনার মুক্তিযুদ্ধ কোটা যারা তাদের জন্য, এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী তাদের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদ লাগবে এবং যারা তৃতীয় লিঙ্গের তাদের জন্য অবশ্যই সিভিল সার্জন কর্তৃক সনদ লাগবে এবং যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, অনুমোদিত বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র বা ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। অর্থাৎ যারা এখন সরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা সরকার অনুমোদিত কোনো বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদের অবশ্যই আপনার সেই প্রতিষ্ঠানের অনাপত্তিপত্র অথবা এনওসি প্রয়োজন হবে এবং সেটার মূল কপি অবশ্যই লাগবে। তো আমি তো আপনাদেরকে পূর্বেই বলেছি তাদের যে ওয়েবসাইট সেটি হচ্ছে N S C T A R dot Teletalk dot com dot B D. ঠিক এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে আঠাশ তারিখ এই মাসের সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে দুই তারিখ সাত মাস অর্থাৎ জুলাই মাসের দুই তারিখে যে আপনার আবেদনটি শেষ হবে বিকেল পাঁচটার ভিতরে। এবং বরাবরের মতোই আপনার থাকছে তিনশো বাই তিনশো পিক্সেলের একটি ছবি, রঙিন ছবি, এবং তিনশো বাই আশি পিক্সেলের একটি সিগনেচার অবশ্যই পূর্ব থেকে স্ক্যান করে রাখবেন। তো এবার চলুন এস এম এস পাঠানোর নিয়মাবলী এটা আপনারা জানেন। আসলে মূলত আবেদন করার পরে আবেদনের যে ইউজার আইডিটি আসে সেটি বসিয়ে আপনার এস এম এস করতে হয়। তো আপনি অবশ্যই ইউজার আইডিটি বসিয়ে এস এম এস করবেন। এস এম এস করার পরে আপনার যে ফিরতি এস এম এসটি আসবে সেখানে আপনি আবারও ওই পিন নাম্বারটি দিয়ে এস এম এস করবেন এবং তার এস এম এস সম্পূর্ণ হওয়ার পরে আপনার টেলিটক সিম থেকে টাকা কেটে নেবে এবং আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করবে। তো যাই হোক, কত টাকা করে লাগবে চলুন আমরা সেটি দেখে আসি। এখানে তারা বলছে এক থেকে তিন নম্বর ক্রমিক বর্ণিত পদের জন্য একশো বারো টাকা এবং এর সাথে আপনারা যে টাকা তারা এখানে বলছে তার সাথে আপনারা এক্সট্রা আরও দশ টাকা যোগ করে রাখবেন, এটা হচ্ছে এস এম এস চার্জ। অবশ্যই এই পুরো টাকাটি আপনি টেলিটকে আগে থেকেই ভরে নেবেন। চার থেকে আট নম্বর পদের জন্য তারা বলছে ছাপ্পান্ন টাকা এবং আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী বা প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ যাদের জন্য আসলে মূলত কোটা আছে, একমাত্র মুক্তিযোদ্ধা কোটা বাদে তাদের সবার জন্য ছাপ্পান্ন টাকা করে আবেদন ফি। তো আপনারা যখন এই টাকাটি মারবেন টেলিটকের মাধ্যমে অবশ্যই এনএসসি টিএআর স্পেস লিখে আপনার প্রদত্ত ইউজার আইডি লিখে আপনার ষোলো দুই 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 এই নম্বরে সেন্ড করবেন। তারপরে যখন আপনার একটি পিন নাম্বার আসবে তখন আবারও আপনি এনএসসি টিএআর স্পেস লিখবেন, ইএস লিখবেন এবং আপনাকে দেওয়া পিন নাম্বারটি বসিয়ে আবারও ষোলো দুই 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 এই নাম্বারে সেন্ড করে দেওয়ার পরে আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিবে এবং আপনি আবেদন করার পর অবশ্যই একটি রঙিন প্রিন্ট কপি আপনি আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন, কারণ আপনাকে যদি ভাইবা বোর্ডে যেতে হয় তাহলে আপনার ওই কপিটি আপনার প্রয়োজন হবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলার। তো আপনারা দেখতেই পাচ্ছেন যারা মূলত এখনও এসএসসি পাস করেনি অথবা আপনারা এখনও যারা ইন্টার পাস করেনি তাদের জন্য একটি ভালো সুবর্ণ সুযোগ আছে, আপনারা এখানে আবেদন করতে পারেন। তো যারা আবেদন করতে চান তারা অবশ্যই আঠাশ তারিখ থেকে আবেদন শুরু করবেন এবং আপনারা প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং যারা সাবস্ক্রাইব করেননি সেই সকল বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এখানেই আপনি নিয়মিত পাবেন সদ্য প্রকাশিত যে সরকারি এবং বেসরকারি ব্যাংক চাকরির সার্কুলারগুলো আমরা নিয়মিত প্রকাশ করে থাকি। তো যারা এগুলো ঘরে বসেই পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকবেন সবাই। এ ছিল আজকের চাকরির বিজ্ঞপ্তি। দেখা হবে আগামী পর্বে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।